hnr agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ তেলাপিয়া মাছ চাষ করে আসছেন বা অনেকেই নতুন ভাবে তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন। তো প্রথম ক্ষেত্রে যারা চাষ করতে চাচ্ছেন বা যারা নতুন পুরাতন ভাবে চাষ করতে চাচ্ছেন বা লাভ হচ্ছে না আপনাদের, সেক্ষেত্রে আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে বা অনেকেরই জানার আগ্রহ থাকে যে আমি কিভাবে মাছ চাষ করলে বা কতটুকু পরিমাণে, কতটুকু জমির মধ্যে কতটুকু পরিমাণে চাষ করলে আমার মাছ চাষটা লাভজনক হবে বা আমি কতটুকু খাবার লাগবে, কতটুকু এফোর্ট দিলে অর্থাৎ কতটুকু ইনভেস্ট করলে আমি কতটুকু লাভ করতে পারবো। তো আসুন আজকে সেই বিষয়ে বিস্তারিত জেনে নিই। আজকে আমাদের আলোচনা হচ্ছে 20,000 তেলাপিয়া মাছের চাষ। অর্থাৎ 20,000 তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আমার কি পরিমাণ খাবার লাগবে, কি পরিমাণ জমি লাগবে, কি পরিমাণ খরচ করে আমি কি পরিমাণ লাভবান হতে পারবো এবং কতদিনের ভিতরে অর্থাৎ কতদিন চাষ করলে আমার এটা লাভজনক চাষ হবে। তো 20,000 তেলাপিয়া মাছ চাষ করার জন্য প্রথমে আমার জমির পরিমাণ লাগবে হচ্ছে 80 শতক বা 80 শতাংশ। অর্থাৎ 20,000 80 শতাংশের ভিতরে আমি 20,000 তেলাপিয়া মাছ চাষ করতে পারবো এবং এর ঘনত্ব হবে প্রতি শতকে 250 পিস তেলাপিয়া। এবং আমি যদি উৎপাদন চিন্তা করি, যদি আমি 3 পিসে কেজি উৎপাদন করি বা 4 পিসে কেজি উৎপাদন করি, সেক্ষেত্রে আমার উৎপাদনটা ভিন্ন হয়ে যাবে। যদি আমি এভারেজ 3 পিসে কেজি উৎপাদন করি, অর্থাৎ প্রতি 3 পিস তেলাপিয়াতে 1 কেজি মাছ উৎপাদন হবে, সেক্ষেত্রে আমার উৎপাদন টোটাল উৎপাদন আসতেছে 6,650 কেজি। অর্থাৎ আমার টোটাল উৎপাদন হবে 6,650 কেজি। এখন খাবার লাগবে, কতটুকু পরিমাণ খাবার লাগতে পারে এই 6,650 কেজি মাছ উৎপাদনের জন্য? প্রতি কেজি মাছ উৎপাদনের জন্য 1200 থেকে 1300 গ্রাম পর্যন্ত খাবার লাগে। অর্থাৎ যদি আমি 1300 গ্রাম করে খাবার ধরি, অর্থাৎ 1.3 কেজি খাবার যদি ধরি, তাহলে 6,650 কেজি মাছ উৎপাদনের জন্য আমার টোটাল খাবার লাগবে 8,645 কেজি খাবার লাগবে। অর্থাৎ মাছ চাষকালীন সময় থেকে শুরু করে মাছ আহরণের আগ পর্যন্ত টোটাল যে খাবারের পরিমাণটা লাগবে সেটা হচ্ছে 8,645 কেজি খাবার। এখন আসি উৎপাদন খরচ। 1 কেজি তেলাপিয়া মাছ উৎপাদনের ক্ষেত্রে 130 টাকা পর্যন্ত খরচ হয়, অর্থাৎ তেলাপিয়া মাছের এফসিআর রেট হচ্ছে 130 টাকা। এখন এই 130 টাকাটা কিভাবে হয়? 130 টাকা হচ্ছে আপনার মাছ ক্রয় থেকে শুরু করে পুকুর পরিচর্যা এবং মাছের আহরণ সম্পূর্ণ খাবার সহ সম্পূর্ণ টোটাল খরচটা হচ্ছে আপনার 130 টাকা। প্রতি কেজিতে আপনার 130 টাকা করে খরচ হবে। তো সেই ক্ষেত্রে যদি আমার উৎপাদন হয় 6,650 কেজি, 130 টাকা করে যদি প্রতি কেজির পিছনে আমার খরচ হয়, সেক্ষেত্রে আমার মোট খরচটা আসতেছে, উৎপাদন খরচ আছে 8,64,500 টাকা। অর্থাৎ মাছ আমি যতদিন চাষ করবেন ততদিন, অর্থাৎ মাছ চাষকালীন সময় থেকে এবং আহরণ এবং বাজারজাতকরণ পর্যন্ত, বিক্রি পর্যন্ত আপনার টোটাল ইনভেস্ট করতে হবে 8,64,500 টাকার মতো। এখন আসি বিক্রয় হিসাবে।
বিক্রয় কত করে করবেন? বাজার ভিত্তিক বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে। কোথাও 150 টাকা, কোথাও 160 টাকা, 170 টাকা, 180 টাকা, 190 টাকা। অনেক জায়গায় আবার হচ্ছে তেলাপিয়ার চাহিদা বেশি, সেক্ষেত্রে অনেক জায়গায় আবার 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি করা যেতে পারে। তো আমরা চিন্তা করি সর্বনিম্ন যদি আমরা 150 টাকা করেও বিক্রি করি, সেক্ষেত্রে আমার 6550 কেজি 150 টাকা করে বিক্রি করলে আমার টোটাল বিক্রি খরচটা, বিক্রির টাকা পরিমাণটা আসছে 9,97,500 টাকা। অর্থাৎ আমি 8,64,500 টাকা ইনভেস্ট করে 9,97,500 টাকা লাভ, মানে টাকা টোটাল পাচ্ছি। সেক্ষেত্রে আমার যদি লাভ কতটুকু হবে, তাহলে হচ্ছে আমার যে বিক্রি খরচটা আসছে সেখান থেকে যদি আমি উৎপাদন খরচটা বাদ দিই, তাহলে আমার লাভ আসতেছে 1,33,000 টাকা। অর্থাৎ এই তেলাপিয়া মাছ 20,000 তেলাপিয়া মাছ চাষ করে উৎপাদন করার পরে যদি আমি 150 টাকা কেজি বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমার লাভ আসতেছে 1,33,000 টাকা। আর যদি আমি একটু বেশি দামে বিক্রি করতে পারি, অর্থাৎ 170 টাকা, 180 টাকা, বা যদি আমি 170 টাকা বিক্রি করি, সেক্ষেত্রে আমার বিক্রি টাকাটা আসতেছে 11,30,500 টাকা। সেক্ষেত্রে আমি যদি উৎপাদন খরচ থেকে এই বিক্রি খরচ থেকে উৎপাদন খরচ বাদ দিই, সেক্ষেত্রে আমার লাভ আসতেছে 2,66,000 টাকা। অবশ্যই এই উৎপাদনটা হবে 4 মাসে, অর্থাৎ 4 মাসে আপনার তেলাপিয়া 3 পিসে কেজি চলে আসবে। সেক্ষেত্রে আপনি 4 মাসে যদি ভালোভাবে 170 টাকা করে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনি 2,66,000 টাকা লাভ করতে পারবেন। আর যদি ভালোভাবে উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে লাভের পরিমাণটা বাড়বে, সেক্ষেত্রে উৎপাদন খরচটা কিছু কমে আসবে। সেক্ষেত্রে কারণ হচ্ছে আপনার যদি রোগ বালাই কম হয়, যদি আপনি প্রপার ভাবে মেনটেন্যান্স করতে পারেন, ভালোভাবে খাবার নিয়মিত দিতে পারেন, সঠিক পরিমাণে খাবার দিতে পারেন, খাবার যদি অপচয় না হয়, সেক্ষেত্রে আপনার উৎপাদন খরচটা কিছু কমে আসবে এবং আপনার লাভের পরিমাণটাও আরো বেড়ে যাবে। ধন্যবাদ সবাইকে।